হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দুটি প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দেব। তার আগে বলে নিই, এই ভিডিওটি হচ্ছে যে সকল পুরুষ এবং নারীদের যৌন অক্ষমতা রয়েছে তাদের সেই যৌন অক্ষমতা হ্রাস করে তা থেকে মুক্তি পাওয়ার উপায় নিয়ে এসেছি। তো এখানে দুটি প্রোডাক্টের মধ্যে এটি হচ্ছে এক্সেলেন্ট পাওয়ার সোর্স কিং, যা মূলত আমাদের সকল ধরনের যৌন অক্ষমতা দূর করতে সহায়তা করে। এর উপাদানগুলোর মধ্যে রয়েছে আমলকি, জিনসিং, গোখরকাটা, আদা, সফেদ মুসলি, কালোজিরা, তিল, তিসি, সলেব মিশ্রি, দারচিনি, শিমুল মূল, অর্জুন, গোলমরিচ, আলকুশি ও অশ্বগন্ধা। এই সকল উপাদানের মিশ্রণে তৈরি হয়েছে এই পাওয়ার সোর্স কিং। সম্পূর্ণ প্রাকৃতিক এবং ন্যাচারাল একটি প্রোডাক্ট। এটি নারী ও পুরুষের হরমোন বৃদ্ধি করে, শুক্রাণু বৃদ্ধি করে এবং সকল যৌন অক্ষমতার বিরুদ্ধে এটি খুবই কার্যকর। এবং এই পাওয়ার সোর্স কিংটি আমাদের প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধেও খুবই কার্যকর এবং পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে কাজ করে। এবং অপরদিকে আমরা দেখতে পাচ্ছি আরেকটি প্রোডাক্ট এক্সিলেন্ট প্রোটিন প্লাস। এর উপকারিতা হচ্ছে শারীরিক গঠন ও দৈহিক সৌন্দর্যের জন্য এটি ব্যবহার করা হয়, অর্থাৎ আমাদের শরীরের সকল দুর্বলতা কমাতে এটি খুব সুন্দরভাবে কাজ করে। ক্যান্সার প্রতিরোধক গামা ওরাইজনেলের মাধ্যমে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। প্রাকৃতিক ভিটামিন এ, ডি, ওমেগা ও খনিজ উপাদানের সমৃদ্ধ, যা শতভাগ কোলেস্ট্রল মুক্ত। এটি ওজন নিয়ন্ত্রণ করে, অনিদ্রা দূর করে এবং স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। এতে ফাইবার ও ক্যারোটিনয়েড এবং প্রোটিন থাকায় খেলোয়াড়, ডায়াবেটিস রোগী এবং হৃদরোগীদের বিশেষ খাদ্য পরিপূরক হিসেবে কাজ করে। এছাড়াও এটি নখ ও ত্বক উজ্জ্বল করে। যদি আপনারা আপনাদের যৌন সমস্যা নিয়ে চিন্তিত থাকেন তাহলে আজই অর্ডার করুন আমাদের থেকে এই দুটি প্রোডাক্ট এবং আপনারা নিশ্চিন্তে থাকুন। একশো পার্সেন্ট কার্যকরী দুটি প্রোডাক্ট, আমাদের অনেক কাস্টমারের পজিটিভ রিভিউ রয়েছে। তাই উপকার পেতে আজই অর্ডার করুন এই দুটি প্রোডাক্ট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।